সোমবার বিকেলে হরিহরপাড়া বাজার এলাকায় কংগ্রেসের প্রতিবাদ সভা করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে শাকসবজি ও আনাজপাতি সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ সভা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের নেতা তথা প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি শিলাদিত্য হালদার, হরিহরপাড়া ব্লক কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর সাহা সহ অন্যান্য অঞ্চল কংগ্রেসের সভাপতিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যেভাবে গোটা বাংলা জুড়ে আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সাধারণ মানুষের, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত মানুষের দৈনন্দিন যে জীবনধারা, সেই জীবনধারা দুর্বিষহ হয়ে উঠছে। প্রতিনিয়ত আনাজ থেকে শুরু করে ব্যবহৃত দৈনন্দিন সমস্ত কিছু যে দ্রব্যমূল্য বৃদ্ধি, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কেন্দ্রীয় সরকার বিজেপি পার্টি দ্বারা পরিচালিত হয় এবং পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত হয়। এ বিষয়ে বিন্দুমাত্র সদিচ্ছা, সঠিক পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা সেটা আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এই যে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্যে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যে, জনগণের যে অসুবিধা সেই কথা ভেবে কংগ্রেস দল অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে সমস্ত বাংলা জুড়ে আন্দোলন সংগঠিত করছে। মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করা হচ্ছে। বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যে আমাদের সভা সমিতি হচ্ছে।
আজকে আমাদের এই পথসভা মূলত আমাদের মাননীয় জননেতা প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে। সাধারণ মানুষের কথা উনি সবসময় ভাবেন। সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস শাক সবজি থেকে চাল, জামা কাপড়, বিভিন্ন বিষয়ে সরকার যে লাগামহীন দাম বাড়িয়ে চলেছে, রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেল, বিভিন্ন বিষয়ের উপরে যে লাগাম ছাড়া দাম বৃদ্ধি, তারই প্রতিবাদে আমাদের এই পথসভা।
সুখবর, সুখবর, সুখবর! মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে।
নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।